আমাদের ছোট ভাই বোনদেরকে আবার মারধর করা, আমাদের টিচারদের গায়ে হাত তোলা, এবং আমাদের টিভিতে নিউজে বলা হচ্ছে যে 19 জন স্টুডেন্ট মারা গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 200 স্টুডেন্টের বেশি মারা গেছে। তাহলে যারা প্যারেন্টসরা যারা বাচ্চাদেরকে খুঁজে পাচ্ছে না, এখনও হসপিটালে হসপিটালে দৌড়াচ্ছে যে আমার বাচ্চা হয়তো এই 19 জনের বাইরে কেউ হয়তো আমরা খুঁজে পাবো, কিন্তু আসলে যে কতজন মারা গেছে এটা কেন হচ্ছে গিয়ে, এটাকে কেন লুকানো রাখা হচ্ছে, লুকিয়ে রাখা হচ্ছে কেন? আমরা এসেছি এই দাবিতে যে ঠিক আছে, এটা একটা মর্মান্তিক ঘটনা আমরা মেনে নিলাম, কিন্তু এটা এভাবে লাশ গুমের কেন হচ্ছে? তারপরে একটা F7 কেন একটা জনবসতিপূর্ণ এলাকায় এটা ট্রেনিং হবে, কেন ট্রেনিং হবে? তার কথা হচ্ছে যে এই এলাকায় কেন একটা বিল্ডিং করা হবে, কেন এত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং এয়ারপোর্ট এরিয়াতে কেন বানানো হবে স্কুল বিল্ডিং? তারপরে কালকে আমরা আরেকটা বিষয় যেটা দেখেছি, উত্তরার মতো এত আধুনিক একটা জায়গায় একটা সরকারি হসপিটাল নাই, একটা বার্ন ইউনিট নাই। আমাদেরকে বাচ্চাদেরকে যখন আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি, আমাদেরকে এখান থেকে 14-15 কিলোমিটার দূরে যেয়ে আমাদের বার্ন ইউনিটে নিয়ে যেতে হচ্ছে, তখন রাস্তার মধ্যে বাচ্চারা মারা যাচ্ছে। কেন একটা সুগঠিত, কেন একটা চিকিৎসা ক্ষেত্র এখানে নাই? এরকম একটা উত্তরার মতো একটা ভালো জায়গায় আমাদের দাবি যে প্রত্যেকটা এলাকা ভিত্তিক একটা ভালো হসপিটাল করা হোক, যেসব রেস্ট্রিকশন জায়গাগুলো আছে সেসব রেস্ট্রিক্টেড এরিয়াগুলোতে স্কুল কলেজ এবং আবাসিক কোনো ধরনের কোনো বিল্ডিং বানানো না হোক, এবং এরকম যে নিরাপত্তা বাহিনীরা আমরা নিরাপত্তা বাহিনীদেরকে রেখেছি আমাদের নিরাপত্তার জন্য, কি তারা আমাদের নিরাপত্তা হানিতা করতেছে? কিভাবে একজন আর্মি অফিসার আমাদের স্টুডেন্টদের গায়ে, আমাদের টিচারদের গায়ে হাত তোলে কিভাবে? কারণ আমরা লাশের সংখ্যা জানতে চাচ্ছি, আমরা শকুনদের হাত থেকে আমাদের ভাই বোনের লাশদেরকে বাঁচাতে চাচ্ছি। এর জন্য আমাদের ছোট ভাইদের বোনদেরকে রাস্তায় নামতে হচ্ছে। এটা একটা মর্মান্তিক দুর্ঘটনাটাকে পলিটিক্যালি এটাকে ইস্যু দিতে হচ্ছে। আমরা 6 দফা দাবিতে আছি। আমরা আহত নিহতদের সঠিক সংখ্যা জানতে চাচ্ছি। আমরা প্যারেন্টসদেরকে আশ্বাস দিতে চাচ্ছি যে না, আপনারা প্রত্যেকটা হসপিটালের দুয়ারে দুয়ারে ঘুরেন না, আপনারা আপনাদের বাচ্চা নেই এটাও আমরা বলতে পারতেছি না, কারণ আমাদেরকে ঘুরতে হচ্ছে প্রত্যেকটা হসপিটালে হসপিটালে। আমরা চাচ্ছি যে আমাদের এরিয়াতে প্রত্যেকটা এলাকা ভিত্তিক যাতে একটা ভালো হসপিটাল বানানো হয়, কারণ কালকে যেটা আমরা দেখেছি প্রত্যেকটা বাচ্চাকে নিতে গিয়ে আমাদের বাচ্চারা রাস্তায় মরে যাচ্ছে, সাফার করতেছে। কারণ হচ্ছে গিয়ে এখানে একটা কোনো বার্ন ইউনিট নাই, একটা মাত্র বার্ন ইউনিট বাংলাদেশের বা ঢাকার মধ্যে, ঢাকা মেডিকেলে। কি কেন আমরা চাচ্ছি যে একটা সুষ্ঠু নগর গঠন করা হোক। বাংলাদেশের বুয়েটে কুয়েটে থেকে যে বাচ্চা কাচ্চারা, যে স্টুডেন্টরা ইউআরপিতে পড়তেছে তাদেরকে মূল্যায়ন দেওয়া হয় না, তাদেরকে বাংলাদেশে মূল্যায়ন দেওয়া হয় না, তাদের প্রজেক্টকে মূল্যায়ন দেওয়া হয় না। তারা কি করে? তারা দেশের বাইরে চলে যাচ্ছে। তারা আমাদের দেশটাকে তো আগে গুছাবে, তারা আমাদের দেশটাকে গুছাতে দিচ্ছে না তাদেরকে। আমাদের দেশের এই অগোছালো অবস্থার জন্য দায়ী কারা? প্রভাবশালী ব্যক্তিরা যেখানে মন চায় সেখানে দালান গড়ে।